হরে পৌষ পরবে না দিলে শাড়ি, আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি, পৌষ পরবে না দিলে শাড়ি। আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি, পৌষ পরবে না দিলে শাড়ি। আর গেল বছর পৌষ পরবে করেছ ভাড়া ভাড়ি, গেল বছর পৌষ পরবে করেছ ভাড়া ভাড়ি। কাজ কি দালান ঘর থেকে আমার, কাজ কি দালান ঘর থেকে জনম গেল ঢালা মাড় খাতে।
নমস্কার, দাদারা অনেক দূর থেকে এসেছে, আপনারা পারলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। জোহার জোহার।
সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি পৌষ পরব। তো সেই পৌষ পরবের নিয়ে চার পাঁচটা আমাদের টুসু গান এই দিদি বলে শোনাচ্ছেন, আপনারা সেই শুনতে থাকুন আর খুব এনজয় নিতে থাকুন গানগুলাতে।
আমার নাম গায়ত্রী মাহাতো, গ্রাম বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হরে পৌষ পরবে না দিলে শাড়ি, আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি, পৌষ পরবে না দিলে শাড়ি। আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি, পৌষ পরবে না দিলে শাড়ি। আর গেল বছর পৌষ পরবে করেছ ভাড়া ভাড়ি, গেল বছর পৌষ পরবে করেছ ভাড়া ভাড়ি। বলে নিও নাই দিয়েছ, বলে নিও নাই দিয়েছ, কিনে ঢাকাই শাড়ি তোরা, কিনে ঢাকাই শাড়ি, পৌষ পরবে না দিলে শাড়ি। আমি কুটছি না আগে গুড়ি, আমি কুটছি না আগে গুড়ি, পৌষ পরবে না দিলে শাড়ি।
ওরে মায়ে বাপে বিহা দিল বড় বড় ঘর দেখে, মায়ে বাপে বিহা দিল বড় বড় ঘর দেখে, জনম গেল ঢালা মাড় খাতে। আমার কাজ কি দালান ঘর থেকে, আমার কাজ কি দালান ঘর থেকে, জনম গেল ঢালা মাড় খাতে। ওরে মন রে আমার চাল ভাজা বালি, তোকে না পারখে রাকাড়ি, তোকে না পারখে রাকাড়ি, মন রে আমার চাল ভাজা বালি, তোকে না পারখে রাকাড়ি, তোকে না পারখে রাকাড়ি, মনে রে আমার চাল ভাজা বালি। ও তুই যাই বলিস রে তাই ভালো, ও তুই যাই বলিস রে তাই ভালো, আর বলিস না গা জ্বলে গেল। ও তুই যাই বলিস রে তাই ভালো, ও তুই যাই বলিস রে তাই ভালো, আর বলিস না গা জ্বলে গেল।
পৌষ পরবেরও গান আপনারাকে শোনালেন। তো এখানে আমি সেই গানের ছকটা বা ছন্দটা এখানে আমি সমাপ্ত করছি। তো ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেরকম একটা interesting blog and ধামাকাদার নিয়ে আবার আসবো, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা কমেন্ট করবেন কোথা যেতে হবে এবং কার কাছে যেতে হবে, অবশ্যই কমেন্টটি আপনারা করবেন। আর কি রকম লাগলে অবশ্যই গায়ত্রী দিদির একটা হলো কমেন্ট আপনাদের চাই। আর এরকম যদি শিল্পী এমনও কোনো জায়গায় লুকান চোরাই আছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তার কাছেও উপস্থিত হয়ে যাব।
নমস্কার, দাদারা অনেক দূর থেকে এসেছে, আপনারা পারলে like, share, comment করে দেবেন। জোহার, জোহার।
জোহার।